দেখা হয়েছে উপরে কি আছে। আজকে আমরা হলো এই প্রথম এই শুটকি মাছ খাবো। খাওয়ার পরে মানে ফুল মুড নষ্ট হয়ে গেছে, আমি আর কি খাবো। মাছ গালে দিছি, ভাবছি মাছ ভালো লাগবে, মাছ খায়া মনে হলো গান দিব, খায়া ফেলাইছি। What's up guys, welcome back to my another vlog. তো আইসলাম হলো ছাদে কাপড় ছড়ানোর জন্য। দেখেন কি বাতাস, তো বাতাস হলো এদিক দিয়ে আসতেছে, তার জন্য আমি হলো এদিক ঘুরে ভিডিও করতেছি, কারণ হলো মাইকে যাতে বাতাস না ঢুকে, তাও ঢুকতেছে নাকি আমি জানি না। যে বাতাস আজকে বাইরে, তো মেঘ হইছে, একটু আগে রোদ ছিল তাও বাতাস ছিল, কিন্তু এখন মেঘ হইছে, তাও মেঘ হলে তো আরো প্রচুর বাতাস। তো ঘরে তো টিকায় যেতেছে না, ঘরে তো ফ্যান ছাড়া যেতেছে না, ফ্যান ছাড়াই প্রচুর বাতাস, ঘরে চাদর মাদর উড়ে যাইতেছে, তারপরে দরজা টরজা বাড়ি খাইতেছে, দরজা টরজা সব আটকায় রাখা লাগছে, ফোন ধরে রাখতে পারতেছি না, ফোন এরকম কাঁপাকাঁপি করতেছে। ছাদে তো ভিডিও করা সম্ভব হইতেছিল না, কারণ প্রচুর বাতাস ছাদে, এত বাতাস ক্যামেরায় খালি ফস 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 শব্দ হইতেছে, সাউন্ড আসতেছে না। তো এখন হলো নিচে যাই, ঘরে যাই ভিডিও করা লাগবে, কারণ ছাদে ভিডিও হইতেছে না ভালো মতো। দেখেন আমার মার গুপ্তধন বাইর করতেছে, ওই যে ওই উপরে বাইর করছি, লাগল পাই না কষ্ট মষ্ট করে গ্রিলের উপরে, তা ওইটা তারপরে বাইর করছি। গামলা বাইর করতেছে, সব গামলা উপরে থেকে গেছে, যেসব লাগবে সেসব উপরে থেকে দিছে, এখন সব টেনে টেনে বাইর করতেছে। এই জন্য আপনাদের দেখা হয়েছে উপরে কি আছে, গ্রিল, এই গ্রিল বাইরে তারপরে এই যে উপরে উঠা লাগছে, এই দেখেন উপরে কত কিছু আছে। তো এর ভিতরে এলো গুপ্তধন রাখা আমার মার। আর আম্মু ওই জায়গায় সবকিছু বাইর করতেছে। দেখেন আম্মু কি বাইর করছে, ওই যে আম্মুর ইসের বস্তার ভিতরতে, এই যে এটা হলো মরিচ রাখার ওই ডালা, তারপরে এটা কি মশলা, মশলার এটা মশলার, এটা মশলার এই যে মশলা রাখার জন্যে, এটা চায়ের পাতিল রাখার জন্যে, আর এটা হলো ওই যে ময়লা, এই কাটা খাওয়ার সময় কাটা টাটা ফেলা ওই সব, আর এটা হলো ট্রে, এটার ভিতরে অনেক কিছু সার্ভ করে, ঠিক আছে, এইসব বাইর করছে।
হ।
আর আমি ঘামে গেছি। যে ট্রে কেবল বাইর করলো ওই ট্রে এখন আবার এই যে সাপ বাক্সের ভিতরে ঢোকাবি। তো কোথায় কিসের জন্য বাইর করলো? আজকে আমরা হলো এই প্রথম এই শুটকি মাছ খাবো। তো বাজারে হলো এই যে লইটা শুটকি, লইটা না লইটকা শুটকি আনছে, এটা হলো কাটছে, তো গ্রান তো সেই গ্রান অনেক। আর এটা হলো চিংড়ি, এটা চিংড়ি হলো ভর্তা করবা না, এই চিংড়ি হলো ভর্তা করবে। তো এই প্রথম খাবো, তো ভর্তা করলে তো মনে হয় কিছু বোঝা যাবে না, না
জানি না, আমি খাইনি কোনোদিন। খাও।
তো কেউই খাই নাই, আমি হলো একবার খাইছিলাম যখন আব্বু রান্না করছিল, আমার আব্বু খায় ভালো, তো আমি একবার খাইছিলাম যখন আব্বু রান্না করতেছিল, তারপর আর খাওয়াই নাই।
তোর আব্বু খায় নাই খালি।
তো এই ছোটবেলায় খাইছিলাম, তো এখন এই প্রথম খাইয়ে দেখবো যে কেমন লাগে, এই যে রান্না করবে। এই দেখেন আমাদের শুটকি মাছ রান্না করা হয়ে গেছে, একবারে ভুনা ভুনা করছে, পেঁয়াজ দিয়ে আর তারপরে রসুন দিয়ে। তো পেঁয়াজ এই মাছ হলো কমে গেছে, আমলে বুঝে সারে নাই, তার জন্য কম আনছে, ভাবছে হয়ে যাবে মনে হয়। তো প্রথমবার রান্না করলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জায়গায় চিংড়ি যে ভর্তা করছে, চিংড়ির ভর্তা তো সেটা খাইছি বাদ দিয়ে। আজকে দুপুরে হলো এইসব রান্না করছে। আর এই যে পটল একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ভাজা করছে, আর এই জায়গায় ডিম রান্না করছে। এই হলো দুপুরে রান্না করছে। এখন হলো খাইতে পারবো। আম্মু হলো গোসল লেগেছে, আজকে হলো দেরি হয়ে গেছে, ঘরটার মুছছি তো, তারপরে যে রান্না বাড়া করতে আজকে দেরি হয়ে গেছে, কারণ শুটকি রাঁধতে একটু দেরি হয়ে গেছে। আবার কারেন্ট ছিল না, কারেন্ট হলো খালি যাইতেছে আর আসতেছে, তার জন্য সমস্যা। গাইস আমি তো মনে করেন শুটকি খাই নাই কখনো, মানে ছোটবেলায় খাইছি আর তো খাই নাই, কিন্তু আমি ভাবছিলাম তো সেই লাগবে, কিন্তু খাওয়ার পরে যেরকম লাগলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তো খাইলাম, এই দেখেন ছিল, কিন্তু এটা একটু বেশি ছিল। পেঁয়াজ খাইছি তখন ভালো লাগছে একটু, মানে 10-এর ভিতরে তখন 2 ভালো লাগছে। কিন্তু যখন মনে করেন মাছটা গালে দিলাম, 10-এর ভিতরে যত নাম্বার কম দেওয়া যায়, মানে শূন্যর চেয়ে যত যদি কম দেওয়া যায় তো সেই নাম্বার দিব এই শুটকিরে। কারণ মানে যখন এই যে মাছটা খাইলাম এরকম জাজ মনে হয় আপনারা অনেকে গান্ধী পোক চিনেন, মনে হলো কি গান্ধী পোক খাই ফেলাইছি এরকম স্বাদ। তো খাওয়ার জিনিস না কোনো করা উচিত না, কিন্তু আমার কাছে এরকম মনে হয়েছে। পরে আমি খাইনি, আম্মুও খাই নাই, আম্মু একবার খাই শেষ আম্মুর। কিন্তু এই যে চিংড়ি শুটকিটা বাটছে, এটা অনেক টেস্ট হয়েছে, এটা অনেক ভালো। তো যারা যারা শুটকি খাইছেন তাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবার অনেকে বলতে পারেন যে ধোয়া হয় নাই মনে হয় ঠিক মতো, ধোয়া মনে করেন ঠান্ডা পানি দিয়ে ভিজায় রাখছে, গরম পানি দিয়ে ভিজায় রাখছে, ঠান্ডা পানি দিয়ে আবার ভিজায় রাখছে, আবার ধুইছে ভালো করে, ধোয়ার পরে পরে বাজছে বাজারে, তারপরে রান্না বাড়া করছে, তাও মনে করেন এই যে। আর আম্মু যে রান্না বাড়া করছে, অনেকে যখন রান্না বাড়া করে অনেকে যে গ্রান বেড়ে যায়, ওই যে শুটকি রানলে শুটকির ওই কীরকম একটা গ্রান বেড়ে যায়, কিন্তু আম্মু রাঁধছে কোনো গ্রান নেই। গ্রান পাওয়া যায় অনেকে যখন রান্না করে, কিন্তু আম্মু যখন রান্না করছে কোনো গ্রান নেই, তখন ভাবছি অনেক স্বাদ হবে। খাওয়ার পরে মানে ফুল মুড নষ্ট হয়ে গেছে, আমি আর কি খাবো, আর আমার ভালো লাগে না। পরে মনে করেন গালে দিয়ে কিছুক্ষণ বসে গেছি, ভাত মাখানোর খাওয়া শেষ, তারপরে একটু হলো মাছ গালে দিছি, ভাবছি মাছ ভালো লাগে, মাছ খাইয়া মনে হলো গান দিব খাইয়া ফেলাইছি, এখনো ভাবলে মনে হচ্ছে কেমন জিনিস লাগতেছে। তো গাইজ ভিডিও আজকে এই পর্যন্ত, ভিডিও আর কন্টিনিউ করতে পারতেছি না, কারণ ওই গলার ভিতর কেমন জিনিস চার্জ চার্জ রয়েছে, তারপরে একটু ঠিক হয়েছে। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি শুটকি মাছ খায় কার কিরকম এক্সপিরিয়েন্স আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata.
Up with the dawn, I look out to a brand new horizon.